এক পলকে একটু দেখা।
আপনারা সবাই কোথা থেকে এসেছেন? আসুন আসুন।
নমস্কার।
নমস্কার।
আগে আমি কাঞ্চনের শ্বশুর বাড়ি থেকে এসেছি।
এসব এসব কি? এগুলো তো আশীর্বাদের জিনিসগুলো, তাই না? যেগুলো আমরা পাঠিয়েছিলাম।
আসলে ওরা সব তত্ত্বের জিনিসপত্র আবার ফেরত পাঠিয়ে দিয়েছে,
ফিরিয়ে দিয়েছে? ফিরিয়ে দিয়েছে মানে কি বলতে চাইছেন?
কারণ ওদের এই সম্বন্ধে মত নেই।
বৌদি,
আপনারা জানেন আপনারা কি বলছেন? এই রকম কথা বলার আপনাদের সাহস কি করে হলো?
ক্ষমা করবেন, আমাদের এত সাহস কোথায়? আমাদের যা বলা হয়েছে তাই তো আমরা বলতে এসেছি। আচ্ছা, তাহলে আমরা আসি। নমস্কার।
আরে দেখুন দাদা, আপনারা এটা কি করে করতে পারেন? শুনুন।
আরে কেউ কি আমায় বলবে যে কি হচ্ছে এসব? এরা কারা ছিল?
এই এগুলো কি এসব?
বৌমা, বিদ্যা, আরে কেউ কিছু তো বলো যে কি হয়েছে। হে ভগবান, আমার তো খুব ভয় করছে। কি হয়েছে?
কার্তিক, কি ব্যাপার? আরে তুমি মুখ বন্ধ করে কেন দাঁড়িয়ে রয়েছো ওখানে? বলছো না কেন কিছু? কি হয়েছে? কারা এরা?
দাদুভাই, ওই
আরে বাবা, ও কি করছিস বল না, কি হয়েছে?
কাঞ্চনের বিয়েটা ভেঙে গেছে।
কি বলছিস, পাগল হয়ে গেছিস তুই?
বাবা, এরকমটাই হয়েছে। এই লোকগুলো যে এসেছিল, ওরা কাঞ্চনের শ্বশুরবাড়ির তরফ থেকে এসেছিল বিয়ে ভাঙার খবর নিয়ে। আর এই সমস্ত জিনিস যে আমরা ওদের পাঠিয়েছিলাম, সেগুলো ওরা ফেরত দিয়ে গেছে।
সম্বন্ধ কি এভাবে ভেঙে যায় নাকি? দেব, কাঞ্চনের শ্বশুরবাড়িতে ফোন করো, আমি কথা বলবো।
হ্যালো,
মানে দেখুন, আমি ঠাকুর সূর্যপ্রতাপ সিং বলছি। বেআইম সাহেব, এটা কি, এসব কি খবর পাঠালেন আপনি দাদা?
ক্ষমা করবেন ঠাকুর সাহেব, এই সিদ্ধান্ত নিয়ে আমরাও খুব খুশি নই, কিন্তু কি করব, আপনার বাড়িতে যা ঘটছে সেসব আলোচনা আমাদের গ্রামেও হচ্ছে। এখন যে পরিবারের সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠে, আমরা সেই পরিবারের সঙ্গে সম্পর্ক রাখতে চাই না।
দাদা দাদা যা কিছু হয়েছে তার জন্য তো কাঞ্চন কোনোভাবে দায়ী নয় না?
ক্ষমা করবেন ঠাকুর সাহেব, আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি। নমস্কার।
দেখুন, শুনুন,
কি বলছেন ওনারা?
বলুন না বাবা, কি বললো ওরা?
বলো না বাবা, কি বলেছেন ওরা?
তুই জানতে চাইবি না যে ওরা কি বলল?
তোমরা সবাই জানতে চাইছো না যে উনি কি বললেন? তাহলে শোনো, আমাদের বাড়িতে যা কিছু হয়েছে তার খবরটুকু ওনাদের কাছেও পৌঁছে গেছে। আর এই সব কিছু ঘটনার পর ওরা আমাদের সঙ্গে, আমাদের এই পরিবারের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চায় না। আমাদের পরিবার, আমাদের বংশ কাল পর্যন্ত যার নাম নিতে মানুষ মাথা উঁচু এবং চোখ নিচু করে কথা বলতো, আর সেই পরিবারের সঙ্গে কেউ সম্পর্ক করতে চায় না। সমস্ত সমাজের কাছে আমি হাসির পাত্র হয়ে গেছি আজ। আর এসব তোমার জন্যে, আর শুধুমাত্র শুধু তোমার জন্যে হয়েছে। যাও যাও, চলে যাও আমার চোখের সামনে থেকে, চলে যাও। না না, আমার জানা নেই আমি কি করে বসবো।
বাবা, কার্তিক তো সুমনকে এই বাড়িতে ফেরত এনে ভুল করেইছে, কিন্তু আপনিও তো সুমনকে এই বাড়িতে থাকার অনুমতি দিয়ে সেই ভুলটাকেই আরো বাড়িয়ে তুলেছেন। আমি তো সব সময় বলছি, যখনই সুমনের পা এই বাড়িতে পড়বে, এই বাড়ি থেকে সমস্ত খুশি উধাও হয়ে যাবে। কিন্তু আমার কথা তো কেউ কখনো শোনেই না। এবার ভুগুন সবাই মিলে।
কে জানে বেচারি কাঞ্চন কিসের শাস্তি পাচ্ছে।
বেয়াই সম্বন্ধ ভেঙে দেওয়ার আগে আমাদের সঙ্গে কথা বলার প্রয়োজনটুকু মনে করলো না।
এটা কোনো কথা হলো? যা কিছু হয়েছে আমাদের ঘরের সমস্যা এগুলো, ওনাদের কি এতে? এরকম মানসিকতা লোকের সাথে আমাদেরও কোনো সম্পর্ক রাখার দরকার নেই। আমাদের কাঞ্চনের জন্য সম্বন্ধের অভাব হবে না। এই সম্বন্ধের থেকে 100 গুণ বেশি ভালো আমি সম্বন্ধ নিয়ে আসবো কাঞ্চনের জন্য।
আচ্ছা, কার্তিক যে সমাজ সেবা করেছে না, এরপরে কোথা থেকে খুঁজে আনবেন তো গুণ ভালো পাত্র কাঞ্চনের জন্য? আপনি তো ছেলের বাড়ি পরে পৌঁছবেন, এই পরিবারের বদনামি তার আগেই সবার কাছে পৌঁছে গেছে।
আর বদনাম পরিবারের সঙ্গে কেউ সম্পর্ক গড়ে না, সম্পর্ক ভাঙে।
মা, ওই
আর কি বলতে এসেছো আমাকে? তুমি অনেক কিছু বলেছো আমাকে, আর আমি অনেক কিছু শুনেছি। আর বলার মতন কি বাকি আছে কার্তিক? অনেক বড় হয়ে গেছো না তুমি, সেই জন্য জ্ঞানের বড় বড় কথা শেখাচ্ছ আমাকে। কি ঠিক আর কি ভুল সেটা তুমি বুঝতে পারছো, আর আমাদের তোমার থেকে সবকিছু শিখতে হবে। মনে আছে তোমার বিয়ে ছেড়ে তুমি এখান থেকে চলে গেছিলে আর ওই মেয়েটাকে এই বাড়িতে নিয়ে চলে এসেছিলে, আর তারপর আবার আমাকে বোঝাতে এসেছিলে যে মা, সুমনের এই বাড়িতে আসা নিয়ে তুমি বিরোধিতা করো না, তুমি বিরাট বড় অন্যায় করছো। সুমনের ভালো করতে গিয়ে তুমি তো বিরাট পুণ্য করে নিয়েছো, কিন্তু তার মূল্য আমাদের সবাইকে দিতে হচ্ছে কার্তিক। আজ তোমার বোনের জীবনটাও ধ্বংস হয়ে গেল কার্তিক। কাঞ্চনের সব আনন্দ শেষ করে দিলে তুমি। আমার তো মনে হয় তোমার জীবনে সুমন ছাড়া আর কিচ্ছু নেই কার্তিক। তোমার তো কোনো সম্পর্কই দেখছি মনে নেই, শুধু সুমন সুমন সুমন। তাতে তোমার বোনকে যদি এই বাড়িতে সারা জীবন থাকতে হয় হোক, কিন্তু সুমনের এই বাড়িতে থাকাটা খুব জরুরি হয়ে উঠেছে। সারা জীবন বসে থাকবে কাঞ্চন এই বাড়িতে, আর নিজের দাদার করা সমস্ত ভুলের মাসুল দিতে হবে ওকে। ছোটবেলা থেকে আজ পর্যন্ত ও তোমাকে রাখি বেঁধেছে তাই না? পরিবর্তে একজন দাদা তার বোনকে কি দিয়েছে? এই উপহার। এবার এইভাবে দাঁড়িয়ে আছো কেন তুমি? উত্তর দাও আমাকে। কাঞ্চনকে এবার কে বিয়ে করবে? তোমার জন্য এবার সারা জীবনটা ওকে এই বাড়িতে বসে থাকতে হবে, শাস্তি পেতে হবে ওকে। না, আর এই বাড়িতে কিচ্ছু ঠিক হবে না, কোনো দিন ঠিক হবে না। তুমি জানো কেন? কারণ এই বাড়িতে সুমন নামে একটা অপয়া মেয়ে পা দিয়েছে কার্তিক।
আজ আমি তোমাকে যে কথাটা বলতে চলেছি না কার্তিক, সেটাকে তুমি আদেশ ভাবো বা সতর্কবার্তা। আজকের পর থেকে যদি তুমি আর সুমনের জন্য কোনো রকম সহানুভূতি দেখিয়েছ, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না কার্তিক। ওই মেয়েটার জন্য মা আর ছেলের সম্পর্ক আজ শেষ হতে চলেছে কার্তিক। আমিও দেখছি একটা ছেলে বা একজন দাদা পরিবারের সম্পর্কের এই জটিলতাটাকে সামলে উঠতে পারে কি না।
হে ভগবান, কি ধরনের মানুষ তৈরি করেন আপনি! যে বাড়িটা তোমাকে এত খুশি দিয়েছে সেই বাড়িটাতেই আগুন ধরাচ্ছ তুমি।
পিসিমা, ওকে একটু জিজ্ঞাসা করে আমাকে বলুন তো যে এর লিস্টের পরের নম্বর কার?
না না নন্দিনী, আমি কখনো কারোর খারাপ চাইনি।
সুমন, এখন তুমি বুঝতে পেরেছ যে কেন তুমি অনাথ? কারণ ভগবানও জানতেন যে বাড়িতে তোমার পা পড়বে সেই বাড়ি শেষ হয়ে যাবে। আর এই কারণেই ভগবান তোমার থেকে তোমার পরিবার কেড়ে নিয়েছিল। আরে আমি তো বলবো তুমি কোনোদিন কোনো পরিবারের সদস্য হওয়ার যোগ্যই নও। ছি!
কাঞ্চন, তোর দাদাটাকে ক্ষমা করে দে।
অনেক কষ্ট দিয়েছি তোকে আমি। দাদা যেখানে নিজের বোনের আঁচলে পৃথিবীর সমস্ত খুশি এনে দেয়, আর সেখানে আমি তোকে একটা ভেঙে যাওয়া সম্পর্ক দিয়েছি।
তুমি সুমনের জন্য যা করেছো, যেমনই করেছো, একদম ঠিক করেছো। যদি তোমার জায়গায় আমি হতাম তো আমিও হয়তো এটাই করতাম। আর সত্যি কথা বলতে আমার সম্বন্ধ ভাঙার জন্য আমি তোমাকে দোষ দিচ্ছি না। মনুষ্যত্বের যে দায়িত্ব তুমি পালন করেছো, আমার সেটাই গর্ব হয়। না দাদা, দেখো, যখন আমি হাসছি তোমার চোখে কেন জল আসছে? আরে যেই বোনে তোমার মতো দাদা আছে তার জীবনে তো খুশি আর খুশিই থাকবে।
তোর দাদার প্রতি তোর খুব ভরসা আছে, তাই না? তোকে আমি কথা দিচ্ছি, তোর জীবনে কখনো কোনোদিন কোনো কষ্ট আসতে দেব না। দেখিস, খুব শিগগিরই আমি সবকিছু ঠিক করে দেব।
কাঞ্চন মাসি, এটা সুমন মামি তোমাকে দিতে বলেছে। সুমন দিয়েছে? আরে thank you তো বলো। Thank you. Welcome. প্রিয় কাঞ্চন, আমি বুঝতে পারছি না যে আমি তোর কাছে কিভাবে ক্ষমা চাইব। আজ আমার মন তোর জন্য কাঁদছে, আর আজ তো বোন সমান বান্ধবীর খুশি কেড়ে নেওয়ার দোষীও আমি হয়ে গেলাম। কাঞ্চন, সম্ভব হলে আমাকে ক্ষমা করে দিস। জানি আমি যেটা বলতে চাইছি তার জন্য ক্ষমা শব্দটা অনেক ছোট। আমি তো অনাথ ছিলাম, এই পরিবারটাকে পেয়ে আমার মনে হলো যেন আমিও এক নতুন জগৎ পেয়েছি। আর আমার জন্যই আমার নিজের লোকেদের বারবার কষ্টের সম্মুখীন হতে হয়েছে। এবার আমি বুঝতে পারছি ভাগ্য আমাকে অনাথ কেন বানিয়েছে।
কারণ আমার কপালে কখনো সম্পর্ক ভালোবাসা টেকে না। সমস্ত সম্পর্কের উপর আমি দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াই। কাঞ্চন, কার্তিককে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় ও? এখনই তো এখানেই ছিল, জানি না কোথায় চলে গেল।
পুজো ছেড়ে দিয়ে কোথায় চলে গেলেন কার্তিক?